সমসাময়িক বিষয় নিয়ে আসলে কিছু কথা বলা দরকার। এভাবে লাইভে আসা হয় না কখনো। প্রথমত, বাংলাদেশের স্বাধীন হয়েছে ঠিকই, এক স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের হাত থেকে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু আমাদের দেশ এখনো পুরোপুরি স্বাধীন হয়নি। এ কথা কেন বলছি? কোনো এক অদৃশ্য শক্তি, কোনো এক অদৃশ্য শক্তি বাংলাদেশের দিকে নজর পড়েছে এবং তারা এই দেশকে একটা অস্থিতিশীল পরিবেশ করার চেষ্টা করতেছে। তার কারণ, ভারতের এ যাবৎকাল থেকে তারা এত বাঁধ কখনো বাংলাদেশের পানি দেওয়ার জন্য খুলে দেয়নি, এবছর যে পরিমাণে বাঁধ খুলে দিয়েছে। তারা বাংলাদেশকে একটু চাপে ফেলার চেষ্টা করতেছে। আমার যা মনে হয় যে ভারত চাচ্ছে বাংলাদেশ একটু চাপে পড়ে যাক, এবং তারা তাদের এই যে একটা চাওয়া পাওয়া ছিল কিছুটা সফল। যেহেতু বাংলাদেশের আগে বন্যা হলে আমরা দেখতাম যে সিলেট অঞ্চলটা তলায় গেছে, এখন অধিকাংশ কয়েকটি জেলায় তলিয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। কিছুটা সফল ইন্ডিয়া এই দিক থেকে। এরপরে আনসার বাহিনী দিয়ে একটা ফ্যাসিস্ট অবস্থা করার চেষ্টা করলো, কোনো এক অদৃশ্য শক্তি দিয়ে, কোনো এক অদৃশ্য শক্তি কাজ করতেছে আনসার বাহিনীর ভিতরে, যারা তাদেরকে লেলিয়ে দিচ্ছে বা উস্কানি দিচ্ছে। দেশের এই পরিস্থিতিতে তারা একটা আন্দোলন নিয়ে নেমে পড়ল। এটা আসলে ভালো কোনো দিক না। নিশ্চয়ই ভিতর থেকে কেউ ইন্ধন দিচ্ছে তাদের, নাহলে আনসার বাহিনীর সাহস নাই যে তারা গণভবন ঘেরাও করে, আর সেনাবাহিনী দিয়ে তাদেরকে প্রতিহত করা হচ্ছে। অনেক বড় একটি বিষয়। ছাত্রদের উপর হামলা করেছে তারা। তো এরপরে দেখেন অটো রিক্সা, পাইচালিত রিক্সাওয়ালারা শোডাউন করতেছে, এটাও একটা খারাপ দিক। রিক্সাওয়ালাদের কথা বাদই দিলাম। গোপনে গোপনে শোনা যাচ্ছে যে বিদ্যুৎ, পল্লী বিদ্যুতের যেসব চাকরিজীবী যারা আছে তারা বাংলাদেশকে একটা অন্ধকারাচ্ছন্ন করার চেষ্টা করতেছে। তাদেরও কিছু নাকি দাবি আছে যে তারাও হঠাৎ করে চাকরি থেকে ইস্তফা দিতে পারে, তাহলে তো বিদ্যুৎ চালানোর মতো আর বা লাইন সংযোগ দেওয়ার মতো আর কেউ থাকবে না, দেশটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। হয়তো বা ঘটনাটা কতখানি সত্য আমি জানি না, তবে অনেকটাই হতে পারে এরকম। কারণ দেশে আবারও বলছি যে কোনো অদৃশ্য শক্তি দেশকে অস্থিতিশীল পরিবেশ করার চেষ্টা করতেছে।
যারা এই দেশটাকে স্বাধীন করেছে, ছাত্র জনতা, সাধারণ জনগণ থেকে রাজনৈতিকবিদ যারা আছে, তাদের সবাই প্রতি একটি আহ্বান যে দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু এখনো পুরোপুরি স্বাধীন হয়নি, সবাইকে সতর্ক থাকতে হবে। আমরা যদি মনে করি যে আমাদের দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা চুপ করে বসে থাকলাম, তাহলে আবার এই ফ্যাসিস্ট সরকার বা এই যে ফ্যাসিস্ট দলের যারা আছে তারা গোপনে গোপনে ষড়যন্ত্র করে আমাদের একটা ক্ষতি করতে পারে, দেশকে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে একটা ম্যাসাকার করে দিতে পারে। এদিকে আমাদের সকলকে খেয়াল রাখতে হবে, প্রশাসন থেকে শুরু করে একদম নিচ থেকে আপ টু ডাউন সবাইকে সতর্ক থাকতে হবে। সাধারণ জনগণ বলেন, ছাত্র বলেন, রাজনীতিকবিদ বলেন, ব্যবসায়ী যারা আছে সবাইকে সতর্ক থাকতে হবে যে কেউ যেন এই অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে না পারে। এদিকে আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে, দেশ স্বাধীন হয়েছে, এর সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। যারা এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যোগ দিয়েছেন, যারা আছে তাদেরকে একটু সময় দেন। সতেরো বছর তো কথা বলতে পারেন নাই, বাক স্বাধীনতা ছিল না, আপনার গলাকে চেপে ধরা হয়েছিল যে আপনি কথা বললেই হয় জেলে যেতে হবে, নাহলে মৃত্যু পাবে। তো এখন তো কথা বলতে পারতেছেন, আপনার বাক স্বাধীনতা ফিরে পেয়েছেন। তো সেইখান থেকে আমি সবাইকে অনুরোধ করব, যে যে রাজনৈতিক দলের হোক বা ব্যবসায়ী হোক, সাধারণ জনগণ হোক, ছাত্র হোক, যে যে কর্ম করুক না কেন, প্রত্যেকটা জনগণকে, প্রত্যেকটা মানুষকে একটা কথাই বলবো যে যারা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, অন্তত আপনার বাক স্বাধীনতা ফিরে পেয়েছেন, একটু ধৈর্য ধরেন, তাদেরকে সময় দেন, তারা তো আর রোবট না, আপনি একটু সময় দেন তাদেরকে, দেশটা একটু তারা চাঙ্গা করুক, একটু সবকিছু গুছাই গাছাই নিক। আপনার যে দাবি দেওয়া আছে, আপনার যে কথা আছে, আপনি যেটা পাবেন, আপনার নাগরিক যে দায়িত্ব আছে সেটি আপনি পালন করেন। তাদের আপনি দেশের নাগরিক হিসেবে আপনার যে চাওয়া পাওয়া আছে সেটা তারা দেওয়ার চেষ্টা করবে। ডক্টর ইউনূস স্যার সে কথাই বলেছেন যে আপনার নাগরিক অধিকার আপনার যেটা আছে সেটা বলেন, আমরা দেওয়ার চেষ্টা করব। তো আমি সবার প্রতি উদারত আহ্বান রাখবো যে এই কথাই বলবো যে আপনারা একটু সাহায্য করেন অন্তর্বর্তীকালীন সরকারকে, একটু সাহায্য করেন, একটু ধৈর্য ধরেন, তাদেরকে একটু সময় দেন, অন্তত ছয় মাস এক বছর একটু সময় দেন, দেখেন তারা কি করে। আজকে দেখেন বাংলাদেশের অধিকাংশ জেলা তলিয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। এখানে রাজনৈতিক ব্যক্তিত্ব, বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে, আস-সুন্নাহ ফাউন্ডেশন, আমাদের কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে ফেসবুক ইউটিউবের, আমরা যাদেরকে অনেক আইডল মনে করি বা সবার কাছে অনেক প্রিয়, তারাও ত্রাণ দিচ্ছে, বা জামাত থেকে দেওয়া হচ্ছে, বিএনপি থেকে দিচ্ছে, অন্যান্য সংগঠন থেকে দিচ্ছে।
অনেক ত্রাণ দেওয়া হচ্ছে, অনেক সাহায্য করা হচ্ছে তাদেরকে। তারা তো আমাদের ভাই, আমাদের দেশেরই মানুষ। হয়তোবা সাময়িক সময়ের জন্য তারা বিপদে পড়েছে, এবার এই বিপদ থাকবে না, কদিন পরেই উঠে যাবে। হয়তোবা আল্লাহর একটা পরীক্ষা চলতেছে আমাদের উপরে, কিছুদিন পরে বিপদ কেটে গেলে আমরা একটু স্বাভাবিক হতে পারবো। হয়তোবা সবাই একটু চাপের মুখে আছে এই মুহূর্তে। দেশের মাত্র দেশটা স্বাধীন হয়ে উঠলো, আর এর ভিতরে আবার নতুন করে ঝামেলা শুরু হলো, বন্যায় কবলিত হচ্ছে, এ ঝামেলা সে ঝামেলা, একটার পর একটা উঠতেই আছে। শেষ কথায় এটাই বলবো যে একটু সময় দেন, ছয় মাস এক বছর সময় দেন, নতুন যে সরকার হয়েছে তাদেরকে একটু সময় দেন, তাদেরকে দেশটা গোছানোর একটু সময় দেন, আস্তে আস্তে ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।